ভালো লাগলো তো? এই দাঁড়াও দাঁড়াও, আমার একটা ফোন আসছে, কল আসছে আমার একটা। হ্যালো, হ্যাঁ কি বলছেন?
কি হলো যশ?
এবার কি হবে? আমাকে বিদেশ থেকে এখন কাজের জন্য ডাকছে, এবার তাহলে কি হবে? তুমি কোথায় থাকবে? আমার ভাইয়ের কি হবে? ভাই, তোর সাথে আমার একটা কথা বলার ছিল। বলছি আমি এখানে থাকতে পারবো না, আমাকে বিদেশ যেতে হবে কাজের জন্য। হ্যাঁ,
ও যাও।
তোর কোনো যায় আসে না আমি যদি বিদেশে যাই?
আমি তোমার সঙ্গে তখনই বন্ধুত্ব করব যখন দাদাকে বিদেশে যাওয়া থেকে আটকাতে পারবে।
তুমি চিন্তা করো না গুড্ডু, আমি যশকে বিদেশ যাওয়া থেকে আটকাবো, এটা আমার চ্যালেঞ্জ।
ফাইনালি টিকিটটাও হয়ে গেল। আরে কি করছো তুমি এটা? তুমি এটা কি করলে?
আপনাকে আমি বিদেশ যেতে আর দেবো না, বসের সাথে আমি কথা বলবো।
তুমি কি পারবে বিদেশ যাওয়া থেকে আটকাতে? যদি তুমি এটা পারো তাহলে আমার থেকে বেশি খুশি কেউ হবে না।
পানকৌড়ি নিল চ্যালেঞ্জ, সে কি পারবে যশের বিদেশ যাওয়া থেকে আটকাতে? পানকৌড়ি দেখতে থাকুন।
KTV BENGAALI, নতুন আশায় বাংলা ভাষা।